হ্যালো বন্ধুরা, আবারও চলে আসছি নতুন একটা India ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা যখন Indian visa application করি তখন একটা পোর্ট আমাদের সিলেক্ট করতে হয়। আমরা যে পোর্ট দিয়ে আর কি India ঢুকবো এবং bangladesh এ আবার ব্যাক করবো, এরকম একটা পোর্ট আমাদের সবারই সিলেক্ট করতে হয়। যেমন আমরা যদি কেউ চ্যাংড়াবান্ধাতে প্রবেশ করতে চাই India তে, তাহলে আমাদের যখন অ্যাপ্লিকেশন আমরা সাবমিট করি তখন আমাদের কি কি করতে হয়, চ্যাংড়াবান্ধা পোর্টটা সিলেক্ট করতে হয়। এন্ট্রি এবং এক্সিট দুটোই আমাদের চ্যাংড়াবান্ধা সিলেক্ট করতে হয়। তাহলে কি হলো, আমরা চ্যাংড়াবান্ধা দিয়ে যেতে পারবো, আবার আবার চ্যাংড়াবান্ধা দিয়ে আমরা bangladesh এ ব্যাক করতে পারবো। আর কিছু পোর্ট আমরা এমনিতে ফ্রি পেয়ে থাকি। সেই পোর্টগুলো আমরা কি কি পোর্ট আমরা ফ্রি পেয়ে থাকি, একটা হলো আইসিপিএস হরিদাসপুর, যেটা আমরা বেনাপোল পোর্ট হিসাবে চিনি, একটা হলো আগরতলা, একটা হলো বাই এয়ার, আর একটা হলো আপনার গেদে রেল। এরকম আমরা চারটা ফ্রি পেয়ে যেতাম আগে। এখন ইন্ডিয়ান হাই কমিশন আরও দুটো পোর্ট যুক্ত করছে নতুন করে, যেটা আমরা ফ্রিতে পাবো। সেই সেই দুটো পোর্ট সম্পর্কে আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা তৈরি করা, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। সেই দুটো পোর্টের মধ্যে হলো একটা পোর্ট হলো কি গেদে। যখন আপনার ভিসাতে অনলি গেদে লেখা থাকবে, আগে যেমন লেখা থাকতো গেদে রেল, তার মানে এটা হলো আপনার রেলের একটা পোর্ট ছিল, আর সেখানে আপনার এখন লেখা থাকবে শুধুমাত্র গেদে, তাহলে বুঝবেন এটা আমার বাই রোডের গেদে, আমি গেদে দিয়ে প্রবেশ করতে পারবো, আবার বের হতেও পারবো, এটাতে আর কোনো বাধা থাকবে না। আর যদি চিন্তা করেন তাহলে রেল কিভাবে হবে, রেলটা কি থাকবে না? না, রেলও থাকবে। রেলটা এখন ইন্ডিয়ান হাই কমিশন আলাদা করে রেল উল্লেখ করে দিচ্ছে, এবং রেলেতে আবার দুটো পার্ট আপনার থাকবে। রেল ব্র্যাকেটের মধ্যে থাকে আপনার চিতপুর, একটা হলো এনজিপি। এটা হলো রেলের জন্য পোর্ট। এই রেলের পোর্ট আবার দুটো পোর্ট এখন উল্লেখ করে দিচ্ছে ইন্ডিয়ান হাই কমিশন, একটা হলো চিতপুর, একটা হলো এনজিপি। চিতপুর বলতে আমরা যেটা বুঝি সেটা হলো আমরা ঢাকা থেকে যে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটা কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যায় সেটা হলো চিতপুর। তার মানে ঢাকা থেকে চিত কলকাতা চিতপুর স্টেশনে এই মৈত্রী এক্সপ্রেস ট্রেনটা যে পৌঁছাবে, এটা হলো চিতপুর। আর এনজিপি যেটা হলো নিউ জলপাইগুড়ি, যেটা মিতালি এক্সপ্রেস ঢাকা থেকে যেটা দার্জিলিং বা এইসব শিলিগুড়িতে যে আমরা যারা যাই, যে ওই নিউ জলপাইগুড়ি যে এই ট্রেনটা দাঁড়াবে। তো এই কারণে ইন্ডিয়ান হাই কমিশন এই ভিসা নীতিতে এখন নতুনভাবে রেল আলাদা করে দিচ্ছে, এবং সেখানে আপনার চিতপুর এবং এনজিপি দুটোই লেখা থাকছে পাশাপাশি।
সেক্ষেত্রে কি আমরা এখন একটা ফ্রি পোর্ট পেয়ে যাচ্ছি গেদে। এখন আমরা বাই রোডে গেদেতে গেদে দিয়ে আমরা india তে ঢুকতে পারবো, আবার গেদে দিয়ে আবার bangladesh এ ব্যাক করতে পারবো। আরেকটা বিষয় যেটা হলো, আমরা আপনারা যখন indian visa application করবেন তখন অবশ্যই আপনি যে পোর্টটা সিলেক্ট করবেন সেটা এন্ট্রি এবং এক্সিট দুটোই সিলেক্ট করবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। এটা কখনোই করতে যাবেন না যে একটা দিয়ে আমরা এন্ট্রি করব, একটা দিয়ে আমরা এক্সিট করব, এরকম করলে কিন্তু আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা খুব বেশি বেশি থাকে। তাই যেটাই করেন, যে পোর্টটা আপনি সিলেক্ট করবেন না কেন, এন্ট্রি এবং এক্সিট একই রাখবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।